সো কল্ড মুক্তিযোদ্ধা, আমি শুধু মুক্তিযোদ্ধা বলবো না, সো কল্ড মুক্তিযোদ্ধা, যারা মুক্তিযুদ্ধর পরিচয়টাকে ব্যবহার করে, আপনারা কার কথা বলছেন? গতকাল যেই নেতা, আওয়ামী লীগের নেতাকে গ্রেফতার করা হয়েছিল, তার এলাকায় যে খবর নেন, কত সাধারণ মানুষের জমি জবরদখল করেছিলেন। তাকে যদি মুক্তিযোদ্ধা পরিচয় সম্মান করতে হয়, তাহলে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। স্বয়ং শেখ মুজিবুর রহমান ৭১-এর পূর্বের ভূমিকা এবং পরবর্তী ভূমিকাকে আপনারা মিলাতে পারবেন না। ৭১-এর পূর্বের ভূমিকার জন্য যদি মুজিবকে সম্মান করতে হয়, তাহলে ৭১-এর পরে তার বাকশাল ভূমিকা, গুম খুন ভূমিকার জন্য তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। ৭১-এ মুক্তিযুদ্ধ করেছেন বলে আপনি পরবর্তীতে আপনার সকল অপরাধকে আপনি ঢাকা দিবেন ৭১-এর চেতনা বিক্রি করে, এটা সম্ভব না, এটা আমরা মেনে নিতে পারি না। কাদের সিদ্দিকীকে আমার কাছে যেটা মনে হয়, উনি একজন সুবিধাবাদী মানুষ এবং আপনি বিভিন্ন সময় দেখবেন উনি সুযোগ সুবিধা নেওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকমের বিতর্কিত পদক্ষেপ নিয়েছেন এবং কখনো কখনো তিনি বলেন যে তার ভাইয়ের সাথে তার সম্পর্ক নাই, আবার যখন প্রয়োজন হয় তখন তার ভাই আপন হয়ে যায়। অতএব সুযোগ এবং সুবিধা মতো নিজের চরিত্রকে যে নিয়ে বদল করেন, তার নাম হচ্ছে জনাব কাদের সিদ্দিকী। ওনাকে নিয়ে আমি নতুন করে মন্তব্য করতে চাই না, কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই জাতীয় সুযোগ সন্ধানী মানুষের থেকে আমাদের সাবধান থাকতে হবে। তাদের ফাঁদা, মানে যে ফাঁদটা তারা পাতে সেখানে পা দেওয়া যাবে না। যদি ওই আগস্টের ইতিহাস আনেন তাহলে আমি আরো পুরানো জায়গায় ফেরত যাব। ৭১-এর মুক্তিযুদ্ধে আমরা যখন জয়লাভ করলাম, তার পরবর্তী সময় আমরা যেটা দেখতে পেরেছি, উনি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়েছে রাজাকার উপাধি দিয়ে। এবং সেই সময় কিন্তু তারা এইগুলা কার্যক্রম করতে যে ডাকাতির সাথেও জড়িত ছিল, অস্ত্র জমা দিব না, অর্থ লুটপাট করব, এই জাতীয় কার্যক্রম। তো বিচার যদি শুরু করতে হয় কাদের সিদ্দিকীর বিরুদ্ধে, তাহলে ৭৫-এর পর না, ৭১-এর পর থেকে শুরু করতে হবে। এবং বিভিন্নভাবে ওনার নামে নানা ধরনের অপবাদ আছে, এলাকাতেও অপবাদ আছে, জমি দখল নিয়ে অপবাদ আছে, গুম খুন নিয়ে অপবাদ আছে। বিচার করতে হলে ৭৫ বা বর্তমান না, শুরু করলে ৭১ থেকে শুরু করতে হবে। কাদের সিদ্দিকী যে টাইটেলটা ব্যবহার করে, এই টাইটেলটাই ওনার ব্যবহার করার অবস্থান এবং যোগ্যতা আছে কিনা এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আমি অত্যন্ত দুঃখের সাথে, লজ্জার সাথে বলতে বাধ্য হচ্ছি, উনি যে টাইটেলটা ব্যবহার করে, এইটাও আসলে রাষ্ট্রীয়ভাবে যৌক্তিক নাকি নিজে নিজে বসিয়েছে, এই বিষয়ে একটা তদন্ত হতে পারে। পুনর্বাসনের কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, যাদেরকে পুনর্বাসনের কোনো পরিকল্পনা যেটাই করা হবে তাকেই আমরা ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করব এবং সকলে মিলে সেটা প্রতিরোধ করব। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ৫ই আগস্টের পর বাংলার মাটি থেকে আওয়ামী লীগকে জনগণ চিরতরে নিষিদ্ধ করেছে।
আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ হোক বা না হোক, ভবিষ্যতে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের অপরাজনীতি চিরতরে নিষিদ্ধ এবং আমরা মেনে নেব না কোনো অবস্থায়।
আচ্ছা, অনেকে বলে যে
দেখেছি, আমরা যেটা জানতে পেরেছি সেই প্রোগ্রামে কামাল হোসেন সাহেবেরও থাকার কথা ছিল। এখন উনি কেন থাকেন নাই, নাকি ওনার নাম ব্যবহার করা হয়েছে, এটা আসলে তো লোকচক্ষুর অন্তরালে হয়েছে, এটা নিয়ে আমার মন্তব্য করা সাজে না। তবে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে, যারাই ৭১-এর নাম এবং চেতনাকে শেখ হাসিনার মতো ব্যবহার করে সামনে ষড়যন্ত্র করতে যাচ্ছেন, সেটা যেই হোক, পর্দার অন্তরালে বেশি দিন থাকতে পারবেন না, সামনে চলে আসবে এবং জনগণ কিন্তু আপনাদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। নতুন বাংলাদেশে নতুন ষড়যন্ত্র করা। হাদিকে আমি যতখানি চিনি, সে একজন দেশপ্রেমিক মানুষ, রাজপথে ছিল, জনগণের জন্য কাজ করেছে এবং এখনো করে। আপনি খেয়াল করে দেখবেন, হাদি হচ্ছে সেই ক্যারেক্টার যাকে আপনি আইডেন্টিফাই করতে পারবেন না যে সে কি বিএনপি পন্থী না জামাতপন্থী না সরকারপন্থী। হাদি হচ্ছে জনগণপন্থী, ইনকিলাবপন্থী, জনগণের মানুষের পক্ষের পন্থী। তো যুগে যুগে এটাই হয়েছে, যারা ভালো মানুষ, যারা দেশপ্রেমিক, তাদেরকে, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, তাদেরকে দেশদ্রোহী বানানোর চেষ্টা করা হয়েছে। হাদির সাথে আমরা সবাই আছি, হাদির ভয় পাওয়ার কোনো কারণ নাই। হাদির কলিজাটা তো পুরো শরীর, তো ওর তো ভয় পাওয়ার কোনো কারণ নাই এবং আমরা সবাই হাদির সাথে আছি। এত সহজে তাকে দেশদ্রোহী বানানো যাবে না, কারণ আমরা জানি হাদি একজন দেশপ্রেমিক। স্বাধীনতা বলতে আমরা কি বুঝি, এই জিনিসটা আগে বুঝতে হবে। মব বলতে কি বুঝি সেটাও আমরা বুঝতে হবে। এখন আপনি আমার বাসায় ডাকাতি করতে আসবেন, খুন করতে আসবেন, ধর্ষণ করতে আসবেন, এলাকাবাসী আপনাকে প্রতিরোধ করলো, সেটাকে যদি আপনি মব বলেন, তাহলে আমি সেটার সাথে একমত নই। গতকালকে যেটা হয়েছে সেটা বাক স্বাধীনতার প্রয়াস না, গতকাল যেটা হয়েছে সেটা ষড়যন্ত্রের অংশ। ষড়যন্ত্রকে রুখে দিলে সেটাকে মব বলে না, সেটাকে দেশপ্রেম বলে। আমাদের সংজ্ঞাগুলোকে একটু পরিবর্তন করার সময়। এখানে দুইটা সংস্থার কার্যক্রম আছে। আপনি যেখানে হল বুক করতে যাচ্ছেন সেই প্রতিষ্ঠানকে সিদ্ধান্ত নিতে হবে এক, একই সাথে সাথে আমাদের যে প্রশাসনিক অবস্থান আছে, যে প্রশাসনের বাহিনীগুলো আছে, তাদেরকেও খোঁজ খবর রাখতে হবে কোথায় কোন অনুষ্ঠান হচ্ছে, এবং সেইভাবে করে যদি ষড়যন্ত্রমূলক অনুষ্ঠান হয় তাহলে সেগুলোকে বন্ধ করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে, নাহলে তারা বারবার সুযোগ পাবে এই ধরনের ষড়যন্ত্র। একাত্তরের নাম ব্যবহার করে এবং একাত্তরের চেতনাকে ব্যবহার করে বাঙালি জাতিকে আবার নতুন করে ওই আওয়ামী লীগ 16 বছরে যেই পরিকল্পনাটা করতো, সেটা হচ্ছে একাত্তরের নাম এবং একাত্তরের চেতনাকে ব্যবহার করে বিক্রি করার চেষ্টা করতো। গতকালকে আমরা ওই একই জিনিস দেখতে পেয়েছি, যেটার পিছনে আমরা বিশ্বাস করি যে মূলত ভারতীয় রয়ের হাত রয়েছে। ভারতীয় গোয়েন্দা সংস্থার পরিকল্পনায় দিল্লিতে ফ্যাসিস্ট শেখ হাসিনা, আপনারা জানেন যে অফিস উদ্বোধন করা হয়েছে, সেখানে বসে পরিকল্পনা করা হচ্ছে এবং একাত্তরের নাম ব্যবহার করে নতুন নতুন ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে।
আমরা যেটা মনে করি সেটা হচ্ছে এইটার যাত্রা মাত্র শুরু। গতকালকে তৌহিদি জনতা যেভাবে করে এই প্রক্রিয়াটাকে প্রতিরোধ করেছে তাদের আমি শুভেচ্ছা জানাই, কিন্তু এটা শেষ না, এটা মাত্র শুরু। আপনাদের মনে রাখতে হবে অগাস্ট মাসের 5 তারিখে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাথে সাথে হিন্দুস্তান এবং দিল্লিও পরাজিত হয়েছে। অতএব তারা নতুন নতুন ষড়যন্ত্র করবে, ৭১কে ব্যবহার করার চেষ্টা করবে। ৭১ আর ২৪-এর মধ্যে কোনো কনফ্লিক্ট নাই। আমরা ৭১কেও ধারণ করি, ২৪কেও ধারণ করি, এবং সেই জায়গাটার থেকে স্পষ্ট করে বলতে চাই, নতুন নতুন যে ষড়যন্ত্র হচ্ছে আমরা সকলে মিলে সেই ষড়যন্ত্র রুখে দিব ইনশাল্লাহ। এবং ৫ই আগস্টের পরে বাংলাদেশের মাটিতে এই ধরনের আওয়ামী মার্কা স্লোগান এবং কার্যক্রম আমরা আর নতুন করে অ্যালাউ করব না।